আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা কিউট বেবিতে। ফার্স্ট দেখাবো খুব সুন্দর সুন্দর একেবারে হচ্ছে ফ্রক কালেকশন, খুবই এক্সক্লুসিভ ফ্রক থাকবে আজকের ফুল ভিডিও জুড়ে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। আমরা আছি কিউট বেবিতে, অ্যাড্রেসটা হচ্ছে 3/59 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ওনাদের অনলাইন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য। ভিডিওতে খুচরা দামটা বলে দিব আমরা, পাইকারি নিলেও কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা দেখেন ড্রেসটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একদম ফুলের ডিজাইনটা নিচ থেকে উপরে উঠেছে। এই জায়গাটা আপনার সিকোয়েন্স এবং হচ্ছে এই যে এরকম পার্ল দিয়ে কাজ করা। এটা হচ্ছে স্লিভ, দেখতে পাচ্ছেন। ওকে, এটার বয়স কত দিচ্ছেন? সাইজ
এটা হলো 6 থেকে নিয়ে আপনি 11 বছর,
6 থেকে নিয়ে 11 বছরের মেয়েদের এই ড্রেসটা দেয়া যাবে। এটার প্রাইস থাকবে 1000 টাকা অনলি।
1000 টাকা।
ঠিক, এই যে দেখেন ভিউয়ার্স, প্রতিটা ড্রেস এত সুন্দর আর ফ্যাব্রিক কোয়ালিটি জাস্ট দেখেন। দেখেছেন এইখানে সুন্দর একটা ঝাড়ট আছে, এটা হচ্ছে আপনার স্লিভটা, খুবই চমৎকার একটা কালেকশন। এটার কালার আছে ভিউয়ার্স, এটা দেখেন কি সুন্দর একটা কালার এবং ফ্যাব্রিক্সটা কিন্তু জিমিচুর মধ্যে একেবারে লাইট কালেকশন।
জি,
একটা ছিল মিষ্টি আর একটা হচ্ছে এরকম স্কাই টাইপের কালার। সাইজ এবং প্রাইসটা বলে দেন।
এটা 6 থেকে নিয়ে আপনার 10 বছর,
6 থেকে 10 বছর, প্রাইস হবে 1000 টাকা অনলি।
1000 টাকা।
এটা দেখেন ফ্যাব্রিক্সটা অনেক সুন্দর, এই জায়গায় আপনার কাজ করা আছে, এখানে কুচি কুচি করা আছে, খুবই কোয়ালিটিফুল দেখতে ড্রেসটার। সুন্দর আরেকটি কালার দেখেন, সাদার সাথে পার্পেল আর এটা সাদার সাথে একটু আপনার ওয়াইন টাইপের একটা কালার এসছে। সাইজ এবং প্রাইস থাকছে 6 থেকে 1000 টাকা, 6 থেকে 10 বছর।
6 থেকে 10 বছর এটা প্রাইস হলো 1000 টাকা।
ফার্স্ট দেখেন এটাও কিন্তু জিমিচুর মধ্যে, এটাও ফ্লাওয়ার ডিজাইনের একটা ড্রেস, খুবই লাইট ওয়েট ড্রেসটা, কোমরে এরকম কাজ করা আছে, গলায়ও কাজ করা আছে। এই যে দেখেন সুন্দর কালার, ইয়েলো কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। সাইজ এবং প্রাইস,
এটা 6 থেকে 10 বছর 1000 টাকা।
প্রাইস থাকছে 1000 টাকা। দেখেন ফ্লাফি একটা ড্রেস দেখতে পাচ্ছেন, পেস্ট কালার। এই জায়গাটা দেখেন একদম সুন্দর কারচুপি কাজ করা আছে। ওকে, খুবই প্রিটি একটা কালেকশন। এটা অনেক সুন্দর কালার, দুটো কালারই কিন্তু অনেক সুন্দর, দেখতেও অনেক ফ্যান্সি ইউনিক। সাইজ সেমই তো হবে তাই না?
6 থেকে 10 বছর, হ্যাঁ, 1000 টাকা।
প্রাইস 1000 টাকা। আর সেটা দেখেন জিমিচুর মধ্যে খুব চমৎকার একটা ড্রেস, ফ্যাব্রিক্সটা দেখেন মাশাআল্লাহ, বডির অংশটা দেখেন, দেখেন পিঙ্ক কালার, ওয়াও কত সুন্দর, জাস্ট দেখেন। এটা হচ্ছে ইয়েলো কালার। প্রাইস কত থাকছে, সাইজ কি থাকছে?
সাইজ হলো আপনার 6 থেকে নিয়ে 10 বছর, প্রাইস হলো 1000 টাকা।
6 থেকে 10, প্রাইস হবে 1000 টাকা। কিউট বেবি থেকে দেখিয়েছি, অ্যাড্রেসটা হচ্ছে 3/59 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।